সবাইকে স্বাগতম আরেকটি ক্লাসে। আজকে আমরা আমাদের স্টোরের ব্যানারটা নিয়ে কাজ করব। তো ব্যানার জিনিসটা যদি বুঝতে চাই, আমরা আমাদের স্টোর ভিজিট করলাম, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি দেখি এই যে শুরুতে যে ইমেজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা ব্যানার ইমেজ ওয়েবসাইটের ভাষায়। তো শপিফাই আমাদেরকে বলতেছে যে এখানে তুমি একটা ব্যানার ইমেজ সেট করো। ওরা ডিফল্ট হিসাবে একটা ইমেজ এখানে দিয়ে রেখেছে এবং একটা টেক্সট এবং একটা বাটন দেওয়া। তো আমরা আমাদের স্টোরের জন্য একটি ব্যানার ইমেজ সেট করব। তো সেটা সেট করার জন্য আমরা অবশ্যই ক্যানভাটা ব্যবহার করব। আমরা ক্যানভাতে চলে যাব, যেহেতু এটা ফ্রি এবং খুব প্রফেশনাল একটি ফ্রি প্ল্যাটফর্ম। তো ক্যানভাতে আমি যদি আবার যাই canva.com, এখান থেকে আমরা চাইলে ওয়েবসাইট, এই হচ্ছে ওয়েবসাইট দেখেন, নো এটা না, আসলে ওয়েবসাইট ব্যানার লিখে যদি আমরা সার্চ করি তো ওইভাবে করতে পারি, বাট আমি রিকমেন্ড করব আপনারা স্ক্র্যাচ থেকে ইউজ করবেন। কাস্টমাইজ নামে একটা অপশন দেখেন, ক্যানভাতে আপনি যখন লগ ইন করবেন এইখানে একটা আপনি অপশন দেখতে পাবেন কাস্টম সাইজ, হ্যাঁ, ক্রিয়েট নিউ। তো আমরা কাস্টম সাইজটা নিব এবং ডেস্কটপের জন্য আমরা হচ্ছে 4320। আমি এটা অনেক ওয়েবসাইটে ব্যবহার করেছি এবং এটা 100% খুব ভালো একটি পারফেক্ট সাইজ, বিশেষ করে শপিফাইয়ের জন্য। হ্যাঁ, তো আপনারা এই সাইজটা নেবেন 4320 বাই হাইটটা হচ্ছে 2160 পিক্সেল থাকবে অবশ্যই। ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করলাম। ওকে, তো এখন একটা পেজ চলে আসবে। এখানে আসার পর আমরা যদি বলি যে এই পেজে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করব, আমরা কিন্তু করতে পারি এইভাবে, এরকম চাইলে গ্রেডিয়েন্ট কালার দিতে পারি, বাট আমি এটাকে হোয়াইটই রাখবো, আপনি চাইলে ব্ল্যাকও দিতে পারেন। আচ্ছা, আমরা হোয়াইট রাখলাম। আর হচ্ছে আচ্ছা, বাকি জিনিসগুলো আমরা পরে আস্তে আস্তে দেখতেছি। হ্যাঁ, এখন আমরা ডিজাইনের এখানে একটা ক্লিক করব। ওকে, ডিজাইনের এখানে একটা ক্লিক করে আমরা সার্চ টেমপ্লেট বলতেছে, সার্চ টেমপ্লেট এখানে এসে আমরা যদি পেট লিখি, যেহেতু আমরা আমাদের প্রোডাক্ট হবে পেট রিলেটেড, তো আমাদের অবশ্যই ব্যানারটা ওই রিলেটেডই হবে। হ্যাঁ, তা পেট শপস, ওকে, দেখেন খুব চমৎকার রেডিমেড টেমপ্লেট কিন্তু এখানে অলরেডি দেওয়া। আপনার কাজ শুধু এই টেমপ্লেটগুলিকে ব্যবহার করা এবং কন্টেন্টগুলো জাস্ট একটু চেঞ্জ করা, এই আর কি। এছাড়া পেট রিলেটেড দেখেন পেট শপ, ডগ, প, ক্যাট। তো আমরা যদি ডগের এখানে সার্চ করি, ক্লিক করি, ওকে, এইগুলো চলে আসলো। তো চলেন একটা নিই আমরা যে কোনো।
আমি আচ্ছা এটা প্রিমিয়াম, এই যে দেখেন প্রো লেখা, প্রোগুলি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন না। আমি অবশ্যই আপনাদেরকে এটার যে প্ল্যান ক্যানভার যে প্রিমিয়াম সেটা দিয়ে দেবো। এই ব্যানারটা আমরা চুজ করতে পারি। হ্যাঁ, ওকে। তা আমরা এখানে একটা ক্লিক করলাম। আপনি আপনার মতো করে যেই কোনো টেমপ্লেট এখানে ইউজ করতে পারেন। এই যে এটা খুব সুন্দর। ওকে, এখানে জাস্ট আমরা আমাদের কন্টেন্টটা চেঞ্জ করব। হ্যাঁ, টাইটেলটা কি দিব এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি কি দিতে চান। হ্যাঁ, এখানে আপনি টেক্সট যদি বলেন যে আমি টেক্সট দিব না, এখানে আমি রিমুভ করে দিই, সমস্যা নেই, সব কিছু রিমুভ করে দিলাম। জাস্ট এখানে লোগো আইকনটা থাকবে। ওকে, এইরকম আইকনটা থাকলো। ওকে, অ্যান্ড ঠিক আছে, এখানে ক্যানভার আচ্ছা এটা ফ্রিতে ব্যবহার করা যাবে না। হ্যাঁ, আমরা চলেন অন্য একটা ব্যবহার করি, অথবা ওকে আমরা এই ইমেজটা রিমুভ করে দিই। আমরা এলিমেন্টের এখানে যাই, ফ্রিতে দেখেন অনেক কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা সার্চ করে নেবেন, অথবা ফ্রি পিকের মাধ্যমে আমি যদি এখানে আসি পাশের টেপে প্রত্যেকটা জিনিস আসলে দেখাই, যেহেতু আমরা এটা প্রিমিয়াম লেভেলে কাজ করতেছি। ফ্রি পিকে গেলাম, আমরা এখানে আসবো। আসার পরে আমি ক্যানভা প্রোটা আপনাদেরকে দেখালে খুব বেশি ভালো হতো। তো যদি ডগ লিখতাম, এখানে ডগ লিখে সার্চ করি, আচ্ছা ডগ লিখে সার্চ করি, হ্যাঁ দেখি ডগের কোনো ইমেজ দেয় কিনা। তো এই হচ্ছে ডগের ইমেজ দিল। আমি চাই এই ইমেজটা নিতে। ওকে, তো আমি এটাকে সিম্পলি ডাউনলোডে ক্লিক করলাম। প্রতিদিন আপনি ফ্রি পিক থেকে এই ওয়েবসাইট থেকে 3টা করে ইমেজ আপনি নিতে পারবেন। হ্যাঁ, আপনার প্রোডাক্টের জন্য যদি কোনো ইমেজের প্রয়োজন হয়, এখানে খুব প্রফেশনাল মানের আপনি ইমেজ পাবেন, সেগুলা ব্যবহার করবেন। হ্যাঁ, তো এই ইমেজটা আমি 100% শিওর এটা ব্যাকগ্রাউন্ড একটা, যদিও এটার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, বাট আপনারা ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করবেন সেটার জন্য আপনারা সরাসরি বিজি রিমুভার চলে যাবেন। হ্যাঁ, অথবা এইখানে গুগল করবেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, ওকে, এটা লিখে সার্চ করবেন। এরপর রিমুভ বিজি, এটা খুব সম্ভবত বাংলাদেশে অ্যাভেলেবেল না। বাকি যে জিনিসগুলো আপনারা remove.ai এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, পিক্সেল কাট এটাও ইউজ করতে পারেন। তা আমি রিমুভ বিজিতে দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের কাজ, আমরা এই ইমেজের যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আছে সেটা আমরা রিমুভ করে দেব। ওকে, তো সেটা ক্যানভা প্রো যদি আপনার কাছে থাকে এক ক্লিকেই সম্ভব। এখন এটাকে ডাউনলোড আমরা বলতেছি ওকে, আমরা 500 বাই 500 ফ্রিতে আমরা এটাই নিতে পারবো। আচ্ছা, প্রসেসিং হচ্ছে। ও একটু টাইম নেবে, তো তার মধ্যে চলেন আমরা আমাদের কন্টেন্টগুলো এখানে আপডেট করি। হ্যাঁ, তো ধরেন আমি এটা নিব প্রো, আপনারা এটা ক্লিক করলেই চলে আসবে এখানে। সি অলে যাই, আচ্ছা আমরা এইটা নেই, ওকে, এবং এটাকে এখানে এইভাবে সাজাই। হ্যাঁ, সেন্টারাইজ করলাম, ওকে পারফেক্ট। এই টেক্সটটাকে রিমুভ করে দিই। টেক্সটের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের যেই কোনো কন্টেন্ট অ্যাড করতে পারেন। এইখান থেকে রিমুভ বিজি করা যায়, অথবা আপনারা যদি এই যে ডাউনলোড করলাম ইমেজটা, আপলোডের এখানে এসে আপনারা সিম্পলি এই ইমেজটাকে এখানে আপলোড করে দেবেন। ওকে, আপলোড করার পরে যে কাজটা হবে, আপনারা এখানে ইমেজটাকে নিয়ে আসবেন। এখন দেখেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা দেখা যাচ্ছে। আপনার কাছে যদি ক্যানভা প্রোটা থাকে, এইখানে একটা ক্লিক দিলেই এটার যে ব্যাকগ্রাউন্ড যে অপশনটা সেটা চলে যাবে। এরপর আপনি হচ্ছে ইমেজটাকে এখানে সেট করে দেবেন। ওকে, তা আমি এটাকে রিমুভ করে দিই। একটা এলিমেন্ট নিয়ে আমরা চলেন, এই এলিমেন্টগুলো আমি রিমুভ করি। আমরা শেপ ট্যাবের কিছু একটা নিব, আচ্ছা ফ্রেম নিব। হ্যাঁ, তো এরকম একটা ফ্রেম নিলাম, ওকে, এবং এটাকে এইখানে ড্রাগ করে ছেড়ে দিই। আচ্ছা, এটা ভালো দেখা যাচ্ছে না, ডিলেট ইমেজ, আমরা এটাকে ডিলিট করি, এইরকম একটা নিই। হ্যাঁ, এইটা নিলাম এবং আপলোডের এখানে আসলাম, এই ইমেজটা নিলাম। আচ্ছা, মনে হচ্ছে এখন মোটামুটি একটু দেখতে সুন্দর, তো থাকলো এটা এভাবে। এখন এটাকে আমরা ডাউনলোড করব, শেয়ার ডাউনলোড। তো এটাকে ডাউনলোড করলাম। দেখেন এইটা ডাউনলোড যখন করলাম, এটা হচ্ছে ডেস্কটপ ভার্সন। তো আমরা স্টোরে গেলাম, কাস্টমাইজে আবার চলে গেলাম। ওকে, এখন আমাদের প্রথম যে কাজ হবে, আমরা এই ইমেজ ব্যানারটা চেঞ্জ করব। সেটা কিভাবে দেখেন, কাস্টমাইজেশনে যখন আসলাম, এই হচ্ছে সেকশন, তার আন্ডারে প্রথমটা পার্ট হচ্ছে হেডার, এরপর হচ্ছে টেমপ্লেট। এখানে ইমেজ ব্যানার নামে এটা প্রত্যেকটা শপিফাই আপনারা যখন স্টোর ক্রিয়েট করবেন, যেই কোনো থিমে, বিশেষ করে ডন থিমে আমাদের যে ডিফল্ট থিমটা থাকে সেই থিমে এই ইমেজ ব্যানারটা ডিফল্টভাবেই থাকে। হ্যাঁ, তো এটার মেন সেকশন আমরা যদি ক্লিক করি, জাস্ট এখানে একটা ক্লিক করলাম ইমেজ ব্যানার, ও বলতেছে ইমেজ 1। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট সিম্পলি এই ইমেজটাকে নিয়ে আসলাম। আচ্ছা, লোডিং হচ্ছে, একটু টাইম নেবে।
তো দেখেন এই হচ্ছে ইমেজটা চলে আসলো, হ্যাঁ পারফেক্ট। এবং আমি যদি এটার হাইটটাকে চেঞ্জ করতে চাই লার্জ, আমি বলবো যেটা স্মল হবে, অথবা আমি অ্যাডাপ্ট টু ফার্স্ট ইমেজ দিলে এই ইমেজটা পারফেক্টলিভাবে সেট হয়ে যাবে। হ্যাঁ, তো আমি সবসময় রিকমেন্ড করি আপনারা হয়তো মিডিয়াম অথবা স্মল রাখবেন। এই স্মলটা আমরা দিলাম, ওকে। আচ্ছা, আমরা যদি অ্যাডাপ্ট ফর ফার্স্ট ইমেজ দিই, দেখেন সাইজটা কিন্তু এখন পারফেক্টলি সেট আপ এখানে। তো প্রবলেম যেটা, এটা তো ডেস্কটপের জন্য দেখা গেল। আমরা যদি ফুল স্ক্রিনে দেখি, এই যে ইমেজটা পারফেক্টলি বসলো, বাট যখন আমরা মোবাইলের জন্য যাব, দেখেন এইখানে ইমেজটা কিন্তু এইদিকে কেটে গেছে। হ্যাঁ, অনেক সময় আপনাদের বামের দিকে যদি কোনো ইমেজ থাকে বা আপনারা যদি কারো ক্লায়েন্টের স্টোরে কাজ করতে চান, তো সেই প্রবলেমটা কিন্তু হবে। তো ক্যানভাতে আমরা আবার ফিরে যাই, আমরা যেই ইমেজটা নিয়েছিলাম এইটাকে এখন আমরা মোবাইলের জন্য রেসপন্সিভের জন্য রিসাইজ করব, ওকে। তো সেটা করার জন্য আমরা এই ফুল ইমেজটাকে ধরবো, একটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে এখানে একটা ক্লিক করব মাউসের লেফট সাইডে, ওকে, না সরি রাইট সাইডে। রাইট সাইডে ক্লিক করার পরে রিসাইজ পেজ বলতেছে, বাট এটা প্রিমিয়াম। হ্যাঁ, আমি খুব দুঃখিত আসলে, প্রিমিয়াম দেখাচ্ছে এটা। কাস্টম সাইজ এখানে ক্লিক করলাম। এখন এটাকে আমরা 1024 1024 এই সাইজটা নিব। ক্যানভা প্রোটা আসলে থাকলে আপনাদের কোনো প্রবলেমই হবে না। আমি এটা দিয়ে দিব। প্রত্যেকটা কাজে আসলে খুব গুরুত্বপূর্ণ ক্যানভা প্রোটা। Copy resize. আচ্ছা, ও বলতেছে যে ক্যানভা প্রোটা ফ্রি, এজন্য আপনারা প্রিমিয়াম ব্যবহার করতে বলতেছে। হ্যাঁ, তো এটা যখন দিবেন এর নিচে দেখবেন আরেকটা পেজ চলে আসবে 1024-এ। তো ওই ইমেজটা ডাউনলোড করে আমরা মোবাইলের জন্য সেম ইমেজটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, এখানে ইমেজ 2 বলা আছে, আরেকটা ইমেজ দিলে হয়তো এটা পাশাপাশি একটু চেঞ্জেস হবে। আচ্ছা, এইখানে আচ্ছা নিউ থিমটাতে মনে হচ্ছে একটু প্রবলেম। এইখানে প্রিভিয়াসলি ইমেজ ব্যানারটা মোবাইলের ডেস্কটপের জন্য আলাদাভাবে দেওয়া যেত, বাট এটা এখন কিন্তু ওরা অটোমেটিকভাবে ফিক্স করে দিয়েছে। হ্যাঁ, ইমেজ সাইজগুলো ওকে, কোনো সমস্যা নাই। আপনারা যদি প্রিমিয়াম কোনো থিম নিয়ে কাজ করেন সেটার জন্য কাজ করবে, ঠিক আছে। হ্যাঁ, তো এটাকে আমরা সেভ করি। আপাতত যেহেতু অপশনটা পাচ্ছি না, আমরা কোন একটা ভিডিওতে দেখার ট্রাই করব যেটা আসে কিনা। এখানে লেখাই থাকে যে মোবাইলের জন্য, হ্যাঁ মোবাইলের জন্য আমরা কি ইমেজ চাচ্ছি। আচ্ছা, এই ইমেজটা দিয়ে দেখি। হ্যাঁ, একটা ইমেজ এখানে দিই, ধরেন আমি এই ইমেজটা দিলাম অথবা এটা দেখি কি আসে। হ্যাঁ, আচ্ছা ইমেজটা এরকম হয়।
চেঞ্জ, আমরা এটাকে রিমুভ করে দিই, এটা অবশ্যই আমরা চাই না। আরেকটা জিনিস আমরা যদি দেখেন, যদি সিলেক্ট এক্সপ্লোর ফ্রি ইমেজ, আমরা কিন্তু এই শপিফাইয়ের আন্ডার থেকেই ফ্রি ইমেজ ব্যবহার করতে পারি। হ্যাঁ, এখানে যদি এখন লিখি যে ডগ, লিখে যদি সার্চ করি, দেখব ডগ রিলেটেড অনেক ইমেজ এখানে কিন্তু চলে আসবে। তো ধরেন আমি এই ইমেজটা যাচ্ছি, সিলেক্ট করলাম, ওকে, এবং এটাকে আমরা এখন যদি রিমুভ করে দেই, রিমুভ, তো ফুল ইমেজটাও পেয়ে যাবে এখানে। এই হচ্ছে সেই ইমেজটা। হ্যাঁ, এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই কাজটা করে। মিডিয়াম, হ্যাঁ, এই ইমেজটাই থাকুক, আমার কাছে এই ইমেজটাই সুন্দর লাগতেছে। আমরা চলেন সিলেক্ট এবং এই ইমেজটাই নেই। ওকে, পারফেক্ট। হ্যাঁ, এখন ডিপেন্ড করে আপনার যদি টেক্সটের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্যানভাটা ইউজ করতে হবে। তো এইভাবে আমরা ব্যবহার করতে পারি এবং এটাকে আমরা সেভ করি। এখন আরেকটু জিনিস, যেমন এটার কালারটা যদি ওভারলেট আমরা 40 দেওয়া, যদি আরেকটু ট্র্যাক করতে চাই 60% রাখলাম, হ্যাঁ এরকম 40 আসলে পারফেক্ট। তো এই ছিল কীভাবে আমরা ব্যানার ক্রিয়েট করতে পারি। আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রসেস দেখালাম। এছাড়া আপনারা যদি ফ্রিতে আরও ব্যানার ইমেজ খুঁজতে চান সেক্ষেত্রে প্যাক্সেল হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে কমপ্লিটলি ফ্রি ওয়েবসাইট ব্যানার পাওয়া যায়। এগুলো প্রত্যেকটা ইমেজ আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন যদি লিখি ডগ, আপনারা ডগ ফ্যাশন যেই কোনো ইমেজ এখান থেকে খুঁজে পাবেন। আচ্ছা লিখি ডগ, এই যে এইগুলি ফ্রি কিন্তু। হ্যাঁ, এছাড়া আরেকটা ওয়েবসাইট হচ্ছে ফ্রিতে, সেটা হচ্ছে পিক্সাবে। আমি শুরুর দিকে এগুলো খুব বেশি ইউজ করতাম। 5.5 মিলিয়নের বেশি এখানে ফ্রি ইমেজ আছে। আপনারা এই তিনটা সাইট যে কোনো জায়গা থেকে নিতে পারেন, অথবা সরাসরি ক্যানভা থেকে নিতে পারেন, অথবা আপনারা শপিফাই থেকে এক্সপ্লোর ফ্রি ইমেজ এখানে এসে আপনারা যেই কোনো ইমেজ ব্যবহার করতে পারেন। এগুলো 100% কপিরাইট ফ্রি।